আমি আশা করি নাই জনশূন্য, একদম পাশে কেউ নেই, এরকম এলাকায় এসে হারাই যাব। একদম মনে হচ্ছে প্রাকৃতিক কাছে, প্রাকৃতির মধ্যে হারাই গেছি আমি, এরকম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আসছি পেকুয়া টইটং বনখান পাহাড়ের দিয়ে। এখন মেবি আমি বাঁশখালী বনে আছি, অনেক ভিতরে চলে আসছি। অনেক সুন্দর একটা এরিয়া দেখতে পাচ্ছেন। যতই সামনে যায় ততই বন, মনে হচ্ছে আরো বনের গভীরে হারিয়ে যায়, কিন্তু এটা সম্ভব না। আর সামনে যাব না, সামনে পাহাড়ি অনেক কিছু থাকতে পারে, তাই আমরা যেহেতু এখানে আছি শুধু দুইজন, আমি আর আমার বন্ধু শহীদ এখানে ঘুরতে আসছি, এই জন্য আমরা আর বেশি ভিতরে যাচ্ছি না। এখানে বন্য হাতি আছে, আর শিয়াল থাকতে পারে, বিভিন্ন ধরনের প্রাণী থাকতে পারে, তাই আমরা ভিতরে যাব না। এখানে এসে আপনাদের দেখাচ্ছি আমরা যে ভিউটা দেখতে পাচ্ছি, এটা হয়তো সবাই সবার দেখা ভাগ্যে থাকে না, তাই আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরও, সবাই দেখবেন। আর যদি সময় পান লাইফে এরকম পাহাড়ে ঘুরতে আসা অনেক প্রয়োজন, কিছু অ্যাডভেঞ্চার লাইফ প্রয়োজন প্রত্যেক মানুষের, আমি মনে করি। দেখতে পাচ্ছেন কি সুন্দর সরু একটা পথ, এই সরু পথ দিয়ে আমরা আসছি। একদম ভিতরে এসেই তারপর ভিডিও ভিডিও করতেছি, প্রথমে করি নাই, প্রথমে ভাবলাম কিরকম না কিরকম জায়গা হয়। অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক বন আছে একদম পাহাড়ের উপর। পেকুয়া, পেকুয়ার মধ্যে সর্বোচ্চ পাহাড়ের উচ্চতা এতটুকু। তবে আমি একটা ভিউ পয়েন্ট আছে এখান থেকে, এখানে আমি সে পাহাড়ে নাই এখন, ওই পাহাড়টা হচ্ছে এই বারবাকিয়া এরিয়াতে। ওই পাহাড় থেকে আপনার মাতারবাড়ি কয়লা বিদ্যুতের সাইন দেখা যায়, পেকুয়া বিএনএস নৌবাহিনী ক্যাম্প দেখা যায়, আর বাঁশখালী কয়লা বিদ্যুৎ দেখা যায়। এই সব কিছু এই এই পাহাড়, এই এই সম উচ্চতার পাহাড় থেকে দেখা যায়। তাই দেখেন এখানে পাখিরা কিচিরমিচির করতেছে, অনেক সুন্দর। জনশূন্য দুইজন। এরকম মাঝে মাঝে ছোটবেলায় যখন বই পড়তাম তখন ভাবতাম এরকম একটা জগৎ হারাই যাব। আজকে রিয়েলি বাস্তবে এটা সম্ভব হয়েছে। আমি আশা করি নাই, জনশূন্য, একদম পাশে কেউ নেই, এরকম এলাকায় এসে হারাই যাব।
একদম মনে হচ্ছে প্রাকৃতিক কাছে, প্রাকৃতির মধ্যে হারাই গেছি আমি, এরকম দেখতে পাচ্ছেন। আমাদের পেকুয়া এলাকায় এরকম সুন্দর একটা জায়গা থাকে। এতদিন অনেক জায়গায় গেছি পেকুয়ার মধ্যে, এরকম জায়গা সুন্দর, অসম্ভব অসম্ভব সুন্দর এরকম জায়গার মধ্যে আমি আগে যাই নাই। এই দেখেন একটা জিনিস, এখানে হাতি আসছিল, এই হাতির হাতির গোবর পটি হাতি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাতির বর্জ্য। এখানে হাতি আসছিল, হয়তো মেবি এখন নাই, I don't know. আল্লাহ আল্লাহ আমাদের বাঁচাইবে ইনশাল্লাহ। তাই অনেক ভিতরে চলে আসছি হাতির এলাকায়। জায়গাটা কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন, একদম নির্জন এবং পাহাড়ে। আপনাদের আরেকটা সুন্দর জায়গা দেখাবো, যেটা পাহাড়ি, এই আমি যেখানে আছি সর্বোচ্চ পাহাড়। এখান থেকে যদি বৃষ্টি হয় উপরে, উপর দিয়ে বৃষ্টি দিয়ে বৃষ্টির পানি এদিক দিয়ে নামে, এদিক দিয়ে নামতে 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 ওদিকে গিয়ে একসময় গিয়ে সরাতে পড়ে যায়। এরকম আহ বান্দরবনের গহীন অরণ্যে যাই তাহলে এরকম পাহাড়ি উঁচু নিচু ডালের জায়গা অনেক দেখবো। এখান থেকে একটা সুন্দর মনোরম একটা ভিউ পয়েন্ট দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমি পাহাড়ের উপর থেকে একদম নিচে অশান্ত অসাধারণ একটা ইয়া, আমি জুম করে দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি, দেখেন কত নিচে।
এর নিচে ঝর্ণা আছে।
এর নিচে সরা, ঝর্ণা, সরা, ঝর্ণা, ঝর্ণাও আছে, সরাও আছে নিচে।
হ্যাঁ, ঝর্ণা আছে।
আমরা নিচে নামছি না, কারণ এখানের এলাকাটা একটু বিপজ্জনক অনেক।
রিক্স রিক্স আছে।
তারপরও আসছি প্রাকৃতিক দেখা, প্রাকৃতিক দেখার ইচ্ছা আমাদের। আমি একজন প্রাকৃতিক প্রেমিক মানুষ। দেখতে পাচ্ছেন রৌদ্র, রোদের মধ্যে অসম্ভব রকমের অসম্ভব রকমের ঘেমে গেছি। দেখতে পাচ্ছেন পাহাড়ে উঠছি, অনেক কষ্ট হয়েছে, তারপরেও সৌন্দর্য দেখে সবকিছু বলে যায়। একটা কথা আছে না, মানুষ যখন কৃষিকাজ করে অনেক কষ্ট করে করে ধান রোপণ করে, বীজ ফেলায় প্রথমে ধান রোপণ করে, ধান রোপণ করার পর যখন তার কৃষি মাঠের মধ্যে ক্ষেত ভরা ফসল যখন দেখে মানুষ, তখন তার কৃষকের সে কষ্টটা বলে যায়, ওই ফসল নিয়ে সে খুশি। তো অনেক কষ্ট করে আসছে এখানে, কষ্টটা বলে গেছি প্রাকৃতিক দেখার পর অনেক সুন্দর, আপনাদের সাথেও শেয়ার করতেছি। দেখেন এখানে আরেকটা জিনিস হচ্ছে, মানুষ বনের গাছ কাটে, বনের গাছপালা কেটে ফেলে। এখানে অনেক গাছ হওয়ার কথা ছিল, কেটে গেছে, কেটে নিয়ে গেছে। এখানে কেটে নেওয়ার গাছের কাটা গোড়াল থেকে আরো কিছু গাছ জন্মাচ্ছে, দেখতেছে, দেখতে দেখতে পাচ্ছেন। এগুলো যদি না কাটে তাহলে বনটা আরো সুন্দর হতো। আমরা পাহাড় থেকে এখন আস্তে আস্তে চলে যাচ্ছি টইটং বনখানের এদিকে।
মধুখালী মধুখালী হ্যাঁ, চৈটাঙ্গের মধুখালী বলে।
এটা মধুখালী? ও আচ্ছা, হ্যাঁ দেখতে পাচ্ছেন এই পাহাড়ের বৃষ্টির বৃষ্টি হয়ে এদিক দিয়ে পানি নামে, ওদিক দিয়ে পানি নামে। পানি নামার পর এদিক দিয়ে আমার মনে হয় এটাও যেটা মাঝে মাঝে টিভিতে সোশ্যাল মিডিয়া দেখি বড় পাহাড়ি বন্যা, এটার মতো হয়েছে।
বড় একটা শহর হয়ে গেছে।
হয়তো বা এখানে কেউ মানুষ থাকে না, এই জন্য বড় কিছু হয় নাই। উম পাহাড়ের পানি নেমে, বৃষ্টির পানি নেমে কিরকম অবস্থা, পাহাড় আস্তে আস্তে ধসে এদিকে নেমে যাচ্ছে। এদিকে নেমে আমি সামনে যাই, তারপর আপনাদেরকে এটা দেখাবো। হম নেমে এদিকে আসে, আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই এই দিক দিয়ে নেমে সরা হয়ে যায় পাহাড়ে। যাই হোক, পাহাড়ি পরিবেশটা অনেক উপভোগ্য, কিন্তু এখানে বাস করার মতো আমরা মানুষ নই। এখানে বাস করতে আমরা অভ্যস্ত নই। অনেক কষ্টের লাইফ, এখানে অনেক মানুষ অনেক কষ্ট করে পাহাড়ে। এখানে বিশেষ করে আমরা দেখছি অনেকে গাছ ইয়া করে, তারপরে বাগান করে। এই দেখতে পাচ্ছেন ডালো জায়গা, এইটা হচ্ছে ডালো জায়গা পাহাড়ে। এই দেখেন, এরকম গর্ত দেখলে ভয় লাগে। এরকম পাহাড় যখন, এরকম গর্ত যখন আমরা বান্দরবনে দেখি, এরকম গর্ত যখন আমরা বান্দরবনে দেখি, তখন এটার চাইতে আরো অনেক ভয় লাগে। দেখতে পাচ্ছেন এটা একটা ছোট্ট, আমার পেকুয়াতে প্রথম দেখা এরকম, আমি এর আগে এখানে দেখি নাই। যতবার ট্যুর ট্রাভেল করছি আসছিলাম, কিন্তু এত ভিতরে আসি নাই। হয়তো বা অনেকে আসছে আসছে আসে এখানে। বন্য হাতির হাতি থাকতে পারে, এই কারণে আমরা ওইদিকে যাই না। দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এখানে যারা চাষি আছে বিভিন্ন ধরনের চাষ করে থাকেন পাহাড়ের উপর, লিচু বাগান করে থাকেন, তারপর লিচু বাগান, বড়ই বাগান, এই ধরনের আরো অনেক আছে, এই লেবু বাগান। যারা বাগান করে থাকে তারা এই গারোগুলো দিয়ে এখানে বিভিন্ন ধরনের বাগান করে।
এদিকে একটা সুন্দর দেখেন, হ্যাঁ এখন দেখতে পাচ্ছেন এদিকে আরো একটা সুন্দর ভিউ পয়েন্ট। এখানে অনেক সুন্দর একটা পাহাড়ি পরিবেশ। এরকম পরিবেশ আমি দেখছিলাম অনেক ছোট থাকতে সিনেমাতে দেখি, বাস্তবে উপভোগ করার সময় যদি পাহাড়ে আসি তাহলেই হয়। এক পাহাড় থেকে আরেক পাহাড় দেখতে কত সুন্দর লাগে, এটা বাস্তবে না দেখলে আসলে বলা মুশকিল। আপনি ক্যামেরাতে কেমন দেখতে পাচ্ছেন এটা আমি জানি না, আমি যতটুকু দেখতে পাচ্ছি এরকম বাস্তবে একটা রিয়েল লাইফ দেখে, একটা বাস্তবে দেখে ফিল নেওয়া এটা আসলে অন্যরকম। আসবেন মাঝে মাঝে পাহাড়ে ঘুরতে আসবেন। দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে পাহাড় ছেড়ে সমতলের দিকে চলে যাচ্ছি। একদম পাহাড় থেকে যখন এই ধরনের ভিউ দেখি তখন একটা কথা মনে পড়ে, এই ধরনের গ্রামগুলো বিশেষ করে আমরা দেখতে পাই ইন্দোনেশিয়া গ্রামের গ্রামের মতো। আমার সুন্দর লাগে, অনেক সুন্দর। এখানে সারাদিন ঘুরে ঘুরে কাটাই এরকম মনে হয়। অনেক সুন্দর জায়গা। দেখতে পাচ্ছেন নিচে এই যারা বসবাস করেন তাদের ছাগল আছে, তারপর বসত বাড়ি আছে। আমরা পাহাড়ের উপর, একদম পাহাড়ের উপর অনেক সুন্দর। এখানে কলা বাগান করে অনেকে, এই দেখতে পাচ্ছেন এখানে গাছ কাটা। আমরা যারা সমতলে থাকি তাদের কাছে এমন একটা নির্জন পথ অনেক ভয়েরও হয় আর অ্যাডভেঞ্চারও হয়, কারণ এরকম একটা রাস্তার মধ্যে আশেপাশে ঘর বাড়ি কিছু নাই, এর মধ্যে এরকম রাস্তার মধ্যে যদি একা একা হাঁটি তাহলে একটা ভয়ের কারণ তো থাকে, কারণ কোথায় কখন না কখন বন্য প্রাণী এসে আক্রমণ করে, এটার ভয় আমাদের যারা সমতলে থাকি তাদের। আবার পাহাড়িদের এরকম এরকম না, পাহাড়িরা অনেক সাহসী, অনেক সাহসী, কারণ এই জন্য ওরা পাহাড়কে মানিয়ে নিতে পারছে। পাহাড়ে অনেক জীবজন্তুর সাথে তারা প্রতিনিয়ত মানিয়ে নিয়ে তারপর এখানে জীবনযাপন করে। দেখতে পাচ্ছেন কত সরু এবং কত নির্জন। পাশে আশেপাশে এইগুলো হচ্ছে বাঁশ বাগানের মতো একদম, যেগুলো সাধারণত আমরা বিশেষ করে বেশিরভাগ দেখে দেখে থাকি চায়না বিভিন্ন হলিউড মুভিতে। এটা হয়তো হলিউড মুভির মতো ভিউটা আমি নিতে পারতেছি না, কারণ আমার এত বাজেট নাই, দেখতে পাচ্ছেন। তারপরও ক্ষুদ্র প্রচেষ্টায় যতটুকু পারি আপনাদের বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করার এক্সপ্লোর করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, এইরকম এরকম একটা নির্জন জায়গা, অনেকে ভয় পাবে। এটাও আরেকটা পথ, একদম আঁকা বাঁকা ছোট, একদম সরু, চারিদিকে গা বাঁশবাগান, দেখার মতো আসলে কিছু নাই। আশেপাশে যদি কোনো বন্য প্রাণী এসে পাশে লোকে থাকে, তাহলে লোকায় থাকে, তাহলে আমরা বুঝতে পারবো না। জানি না পাহাড়িরা এখানকার যারা স্থানীয় আছে তারা কিভাবে এটা নিবে। দেখতে পাচ্ছেন, যা সব মিলিয়ে অনেক ভালো একটা অ্যাডভেঞ্চার হচ্ছে। আচ্ছা বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি ঠিক এই জায়গার মধ্যে আমি দেখাই এই এই রাস্তা এবং এই পথের মধ্যে আমি আজ থেকে পাঁচ বছর আগে ঠিক এরকম ছিল না। আমি কেমন জানি একটা ফিল হচ্ছে, এটা আমি চিনি, এটা আমি আগে পরিচিত জায়গা এরকম। আমি পাঁচ বছর আগে এইখানে এসে আমরা তিনজন না চারজন বন্ধু করতে আসছিলাম পাঁচ বছর আগে আজ থেকে। ঠিক এই জায়গায় একটা সিট ছিল, এইখানে আমি ছবিটা মেবি আছে আমার কাছে, এটা আমি আপনাদের দেখাবো। এই জায়গায় এইখানে একটা সিট ছিল, এখানে বসে ছবি তুলছি। আর একটু সামনে গেছিলাম, এরপর চলে গেছি। আজকে আজকে তো অনেক বনের গহীনে চলে গেছিলাম। এইখানে ছবি ছবি তুলছি আজ থেকে প্রায় সাত বছর আগে, মেবি আমার মনে নেই। আমি ছবির ডেট সহ এটা যদি আমার ছবিটা পিকচারটা যদি আমার আমার কাছে থাকে তাহলে আমি ওইটা দেখাবার চেষ্টা করব। এখন আমি আমি পাহাড় ছাড়ছি।